সামনে দূর্গা পূজা আসছে, দেখবেন দূর্গা পূজা তো হয় না, থিমের পূজা হয়। কে কত ভালো থিম বানাতে পারে, কে কত ভালো প্যান্ডেল বানাতে পারে, কত কোটি টাকা খরচা করতে পারে, তার উপরে অ্যাওয়ার্ড দেওয়া হয়। কিন্তু এটা অ্যাওয়ার্ড দেওয়া হয় না কে কত রিচুয়ালি পূজা করতে পারে, কত শাস্ত্র মেনে, কত সুন্দর উপাচার দিয়ে দুর্গাদেবীর পূজা হয়, সেটার উপরে কোনো কম্পিটিশন নেই। কে কত ভালো প্যান্ডেল, কে কত ভালো থিম বানাতে পারবে, তার উপরে আমরা খরচা করি। আর তারপরে কি, ডিজে বাজিয়ে মদ খেয়ে ছেলে মেয়ে একসাথে নাচ করি। দুর্গা মা এটা বলে দিয়েছে? মাতা এটা বলে দিয়েছে? মা বলছে যে মদ খাও আর ডিজে বাজাও আর ছেলে মেয়ে একসাথে উদুম ডান্স করো। এই উদুম ভাষাটা আমি পেপারে পড়েছি, আমি জানতাম না। এটা দূর্গা পূজা বলে? এটা দূর্গা পূজা নয়, এটা দুর্গার অবমাননা করা হচ্ছে, দুর্গার ক্রিটিসাইজ করা হচ্ছে। যদি সত্যিকারের পূজা করতে হয়, কেন দুর্গার স্থিতি, দুর্গার স্ট্যাটাসটা কি জানেন? দুর্গার অ্যাক্টিভিটিসটা কি জানেন? আমি একটুখানি বলি। এই ব্রহ্মসংহিতাতেই আবার ব্রহ্মা ব্যাখ্যা করছেন, সম্ভবত 5-এর 44। সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টাতে সা গোবিন্দম আদিপুরুষম তমহম ভজামি। দুর্গা কি করেন? সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তির একা। দুর্গা দেবী একা। দুর্গ থেকে দুর্গা এসছে। দুর্গ মানে কি জানেন? জেল। দুর্গ দুর্গম জায়গা, যেখানে গেলে খুব কষ্ট পেতে হয়, এই জায়গা হচ্ছে দুর্গ। আমরা যেখানে বাস করি এটাকে দুর্গ বলা হয়। এটা দুর্গালয় মশাসতম। এই দুর্গতে কেবলমাত্র দুঃখ, এখানে সুখ পাওয়া যায় না। এই দুর্গের যে জেলার, যেমন জেলের জেলারকে কি বলা হয়? জেলার বলা হয়, যে জেলটাকে দেখাশোনা করে। সেরকম এই দুর্গের যিনি দেখাশোনা করেন তার নাম হচ্ছে দুর্গা। এই দুর্গা দেবীর কাজ কি, অ্যাক্টিভিটিস কি? না, সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা, একা সাধন করেন। এই জগতের সৃষ্টি স্থিতি প্রলয় তিনি একা হ্যান্ডেল করেন। কিন্তু পরের লাইনে কি বলছেন? সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপম, ইচ্ছা অনুরূপম যস্য চ চেষ্টাতে সা। দুর্গা দেবী কি করেন? ইচ্ছা অনুরূপম, যার ইচ্ছা অনুসারে। কার ইচ্ছা অনুসারে? ব্রহ্মা বলছেন পরের লাইনে, গোবিন্দম, গোবিন্দের ইচ্ছা অনুসারে, ভগবান কৃষ্ণের ইচ্ছা অনুসারে দুর্গা দেবী সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তিরেকা। নিজের ইচ্ছাতে করেন না। তাহলে আমরা দুর্গা দেবী দেখলাম কৃষ্ণের ইচ্ছাতে সমস্ত কিছু সৃষ্টি স্থিতি পালন করছেন।